বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায়, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ষাটতম পর্ব। তাহলে সময় নষ্ট না করে এক্ষুনি চলে আয়। বেশ, তাই হবে। টেলিফোন নামিয়ে মতি ও নূরকে জিজ্ঞেস করলাম আমার সাথে যাবে কিনা। ওদের কোনো কিছু করার নেই, ওরা খুশি হয়েই আমার সাথে যেতে রাজি হলো। কর্নেল ওসমানীর বেয়ারটাকে বললাম, বিশেষ কাজে আমরা বাইরে যাচ্ছি, মাঝে মধ্যে টেলিফোন করব কর্নেল সাহেব ফিরলেন কিনা জানতে। বেয়ারা জবাব দিল, ক্যাবিনেট মিটিং ভাঙবে অনেক রাতে। আমরা বেরিয়ে এসে একটা ট্যাক্সি ডেকে তাতে উঠে বসলাম। ঠিকানা বলতেই ড্রাইভার ট্যাক্সি চালিয়ে দিল। বুঝলাম অতি সহজেই সে ঠিকানা চিনতে পেরেছে। বিশ মিনিটের মধ্যেই আমরা একটা বড় সড়ো লাল রঙের দোতলা বাড়ির সামনে এসে পৌঁছলাম। ড্রাইভার বললেন বাড়িটাই বত্রিশ নং সোহরাওয়ার্দী অ্যাভিনিউ। ভাড়া মিটিয়ে গেটের কাছে আসতেই দেখলাম বাড়িটি heavily protected by army police. একজন হাবিলদার আমাদের পরিচয় জানতে চাইল। বললাম আমরা বাংলাদেশি বাপ্পির বন্ধু। আমাদের অপেক্ষা করতে বলে সে ভিতরে চলে গেল। মুহূর্তে বাপ্পি দৌড়ে দোতলা থেকে নেমে এসে আমাকে জড়িয়ে ধরল। আবেগে আমরা কিছুক্ষণ দুজনে দুজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিলাম। আনন্দে চোখে পানি এসে গিয়েছিল। ভাবতেই পারিনি কলকাতায় এভাবে দেখা হবে। কিছুক্ষণ পর দুজনেই সামলে নিলাম। Bappi this wrong lieutenant Moti and this wrong lieutenant Noor. আমরা তিনজন একই সাথে কোয়েটা থেকে পালিয়ে এসেছি। দিল্লিতে কিছুদিন থেকে মাত্র এসে পৌঁছেছি কলকাতায়। উঠেছি তথাকথিত প্রবাসী বাংলাদেশি সরকারের পীঠস্থান আটান্ন নম্বর বালিগঞ্জে। বাপ্পি, নূর ও মতির সাথে কোলাকুলি করে আমাদের সবাইকে নিয়ে দোতলায় উঠে বারান্দায় রাখা সোফাতে বসিয়ে ভেতরে গেল খবরটা দিতে। খবর পেয়ে জনাব আর আই চৌধুরী খালাম্মা বাপ্পির ছোট বোন মানুকে সঙ্গে নিয়ে বেরিয়ে এলেন। আমরা সবাই সালাম করলাম। সবাই আমাদের দেখে ভীষণ খুশি। বাড়িতেও লোকজন গমগম করছে। বাপ্পি এক ফাঁকে বলল, আমাদের বাসায় প্রায় সতেরোটি পরিবার আশ্রয় নিয়েছে।
সবাই বাবা মা, পরিচিত বন্ধু বান্ধব। আমাদের আসার খবর মুহূর্তে সমস্ত বাড়িতে রটে গেল। অনেকেই এসে ভিড় করলেন পাকিস্তান থেকে পালিয়ে আসা আর্মি অফিসারদের স্বচক্ষে দেখতে। যারা এলেন তাদের সাথে বাপ্পি আমাদের পরিচয় করিয়ে দিল। সেদিনের পরিচিত জনদের মাঝে ছিলেন কলকাতা মিশনের থার্ড সেক্রেটারি আনোয়ারুল কবির চৌধুরী জয়, জনাব খালেক ও তার পরিবার, বেগম সাজেদা চৌধুরী ও তার স্বামী জনাব গোলাম আকবর চৌধুরী, জনাব মোস্তাকিম চৌধুরী এবং তার স্ত্রী অ্যানা খালা, রাফি আক্তার ডলি, জনাব আসাদুজ্জামান ও তার স্ত্রী জনাব আলী আকবর খান, জনাব খসরুজ্জামান ও তার স্ত্রী লুসি খালা, জনাব মামুনুর রশিদ ও তার স্ত্রী রাকা, জনাব রোজেন দাস, কামাল সিদ্দিকী প্রমুখ। অনেকে এলেও নিম্মির দেখা নেই। মনটা উসখুস করছিল। বাপ্পি আস্তে করে বলল, ও বাসায় নেই। অল্পক্ষণ পরেই হাঁপাতে হাঁপাতে নিম্মি এসে হাজির। আমাকে দেখে বেচারি অবাক বিস্ময়ে শুধু তাকিয়ে দেখছিল। চোখ দুটো টলটল করে উঠেছিল। অতি কষ্টে নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কেমন করে? পালিয়ে এসেছি সুদূর কোয়েটা থেকে আমরা তিনজন। আজই কলকাতায় এসে পৌঁছেছি দিল্লি থেকে। সবাই আমরা কি করে পালালাম সে বৃত্তান্ত শুনতে খুবই আগ্রহী। ঠিক সেই মুহূর্তে ও সমস্ত ব্যাপার নিয়ে আলাপ করতে মন চাইছিল না। খালাম্মা বোধ হয় ঠিকই বুঝতে পেরেছিলেন আমার মনের অবস্থা। তিনিই আমাকে উদ্ধার করলেন। বললেন, ওরা তো এইমাত্র এলো, ওদের একটু বিশ্রাম নিতে দাও, পরে সময় করে ওদের গল্প শোনা যাবে একদিন। এসো বাবারা, ভেতরে এসো, বলে আমাদের ভেতরে বসার ঘরে নিয়ে গিয়ে বসালেন। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। হঠাৎ করে রসভঙ্গ হওয়ায় কিছুটা নিরাশ হয়েই যেন সবাই যার যার ঘরে চলে গেলেন। ভেতরের ঘরের গিয়ে বসলাম আমরা, বাপ্পি, নিম্মি, মানু, খালাম্মা ও চাচা। অল্প কিছুক্ষণ পর চাচা কি একটা কাজে উঠে চলে গেলেন। খালাম্মা গেলেন চা নাস্তার জোগাড় করতে। রইলাম শুধু আমরা। নিম্মির চেহারা দেখে পরিষ্কার বুঝতে পারছিলাম সুদূর কোয়েটা থেকে কলকাতায় এসে তার সামনে আমি উপস্থিত হয়েছি, এটা সে তখনও ঠিক বিশ্বাস করতে পারছে না। কোয়েটা থেকে এত বড় ঝুঁকি নিয়ে তুমি কি করে চলে এলে? প্রশ্ন করল Nimmi. No risk no gain. ওখানে পচে মরার চেয়ে পালিয়ে আসাটা কি ভালো হয়নি? তোমরাও তো পালিয়ে এসেছো যথেষ্ট ঝুঁকি নিয়ে। উল্টো তাকেই প্রশ্ন করলাম। যা দেখেছি এবার বলো, তোমার কাহিনী শোনা যাক। বাপ্পি আবদার জানাল। আমাদের বাহিনী শোনাতে অনেক সময় লাগবে, আজ বরং তোদের পালাবার কাহিনী ও ঢাকায় পঁচিশে মার্চের অভিজ্ঞতা শোনা যাক। বাপ্পির আবদারের জবাবে আমি বললাম।